পুরুষদের হাতে লাঠি ও মহিলাদের ঝাঁটা নিয়ে ভোট কেন্দ্র আগলানোর নিদান। এসআইআর আবহে বিতর্কে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা।
হ্যাঁ, ভূতের উপদ্রব ঝাঁটিয়ে বিদায় করতে হবে ভূতকে, আর লাঠি দিয়ে তাদেরকে আদর করে দিতে হবে একটু লাঠি দেখিয়ে।
কি বার্তা দিলেন?
একদম বার্তা হতে রাষ্ট্রকে রক্ষা করতে হলে, জাতীয় নিরাপত্তাকে সুনিশ্চিত করতে গেলে প্রত্যেককে স্বাবলম্বী হতে হবে এবং কঠোর থেকে কঠোরতম হতে হবে। যারা নিজেরা ভোটটা দিতে পারে। গ্রামের মানুষ অনেক সময় ভোট কেন্দ্রে গিয়ে বিফল মনোরথে চোখের জল ফেলতে ফেলতে তারা ভোট কেন্দ্র থেকে বেরিয়ে যায়, ভোটটা দিতে পারে নাই। হাউতাস করে আমার ভোটটাকে দিল গো, কোন ভূতে দিল গো, সেই ভূত যাতে না ঢুকতে পারে, ভূত যারকে ঝাঁটিয়ে বিদায় করতে হবে আর লাঠি দিয়ে তাড়িয়ে নিয়ে যেতে হবে বাঁশ বাগানে, বাঁশ বাগানে, যেখানে ভূত আশ্রয় নেয়।
বিজেপি বিধায়কের এমন নিদানের জবাবে মুখ খুলেছে শাসক দল। তৃণমূলের বাঁকুড়া শহর সভাপতি শিবাজী বন্দ্যোপাধ্যায়ের কথাকে সুরে মন্তব্য, উস্কানি দেওয়াই বিজেপির সংস্কৃতি।
ওদের দলের এটাই কালচার, তাই ওদের এমএলএরও একই স্বভাব, মানুষকে উস্কানিমূলক কথাবার্তা বলা।
এসআইআর নিয়ে বিস্তর টানাপোড়েনে এমনিতেই সরগরম রাজ্য। সেই এসআইআর সহায়তা কেন্দ্রে গিয়ে বিজেপি বিধায়কের এমন বক্তব্য উত্তাপ বাড়াচ্ছে। Swarup Roy report, Calcutta news.